সাজারা পাক কি আর সাজরা পাক আমরা দেই কেন? সাজারা মানে এক ডিকশনারিক্যাল মিনিং হচ্ছে বৃক্ষ, ডিকশনারিক্যাল মিনিং বৃক্ষ, গাছ। কোরআন পাকে দুই প্রকার গাছের কথা উল্লেখ আছে, একটা সাজারাতুত তাইয়্যিবা, একটা সাজারাতুল মালাউনা। ডিটেলে যাচ্ছি না। সাজারাতুল মালাউনা বলা হয়েছে তাফসীরে কোরআন পাকে পুরো উমাইয়া বংশকে, ইবলিসের সাজারা, ইবলিস থেকে, উমাইয়া থেকে, আবু সুফিয়ান থেকে, মুয়াবিয়া থেকে, ইয়াজিদ থেকে, এই পুরা খানদানকে এই ইবলিসের সাজারাকে বলে সাজারাতাল মালাউনাতা। সাজারাতাল মালাউনা মানে অভিশপ্ত বৃক্ষ, এই যে গাছ, এই চেন। আর সাজারাতুত তাইয়্যিবা, এটাও কোরআনে আছে। এই দুই সাজারার কথা কোরআনে উল্লেখ আছে। সাজারাতুত তাইয়্যিবা মানে পবিত্র বৃক্ষ। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম থেকে কিয়ামত পর্যন্ত যত আহলে বাইত পাক আসবেন, ইনাদের এই বংশ তালিকাকে বলে সাজারাতুত তাইয়্যিবা। আপনি যে প্রশ্ন করেছেন এটা সাজারাতুল মালাউনার ব্যাপারে নয়, সাজারাতুত তাইয়্যিবার, যেটা আমরা ইউজ করি। এই সাজারাতুল তাইয়্যিবা হচ্ছে আমাদের বড় হুজুর পাক, বর্তমান যিনি এখন গদ্দিনশীন সৈয়দনা হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসেনি আল বাগদাদি আলাইহিস সালাম, ইনি নবী পাকের 35তম বংশধর। তো নবী পাক থেকে বড় হুজুর পাক পর্যন্ত এই পুরা বংশ তালিকাকে বলা হয় সাজারাতুত তাইয়্যিবা। মানে বড় হুজুর প্রথমেই নাম আছে রসুল পাকের, রসুল পাকের পর আলী ও ফাতেমা, ফাতেমার পরে ইমাম হাসান আলাইহিস সালাম এবং ইমাম হুসাইন আলাইহিস সালাম, তারপর ইমাম হাসানের ছেলে হাসান আল মুসান্না, তারপরে তার ছেলে, তারপরে তার ছেলে, তারপর তার ছেলে, তারপর তার ছেলে, এইভাবে নবী পাকের 13তম বংশধর বড় পীর সাহেব, পীরানে পীর, মিরানে মীর, দস্তেগীর, রওশন জমির, গৌসে আজম শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের আল জিলানি আল হাসানি আল হুসেন বাগদাদি আলাইহিস সালাম, নবী পাকের 13তম। এবার গৌস পাকের পরে আবার গৌস পাকের শাহজাদা সৈয়দনা আব্দুর রাজ্জাক আলাইহিস সালাম, তারপর তার শাহজাদা, তার শাহজাদা, তার শাহজাদা, তার শাহজাদা, তার শাহজাদা, তার শাহজাদা। শাহজাদা মানে ছেলে। ওই হতে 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 গৌসে পাকের 22তম এবং নবী পাকের 35th, 35তম শাহজাদা বড় হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসেনি আল বাগদাদি আলাইহিস সালাম। মানে রসুল পাক থেকে আলী, ফাতেমা, হাসান, হুসেন থেকে বংশ পরম্পরায়, এটা বংশীয় সাজারা, সাজারাতুত তাইয়্যিবা, ছেলে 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 ছেলে, মানে আমার বড় হুজুর পাকের বংশ কিভাবে নবী পাক থেকে এসছে, এ পুরা বংশ তালিকাকে বলে সাজারাতুত তাইয়্যিবা।
এই সাজারাতুত তাইয়্যিবা আমরা অনেকে পড়ি, অনেকে ওজিফা করি, অনেকে আমরা কবরে বুকে নিয়ে যাই। কেন? এতে না নবী পাকের নাম পাক আছে, পাক পাঞ্জাতন পাকের নাম আছে, আহলে বাইত পাকের নাম আছে। এই পুরা খানদান আলে মুহাম্মদ নবী থেকে শুরু করে উনার যে বংশ চলতেছে বর্তমান জামানার গৌস পর্যন্ত, বড় হুজুর পাক পর্যন্ত নাম পাক এবং ওনার দাস্তাখাত ওখানে আছে। তো মুনকার নাকির বুঝবে যে কোন সিলসিলার লোক, এটা সার্টিফিকেট, ওনাদের নাম পাকের এটা একটা আমাদের ওসিলা, বুঝেছেন? আচ্ছা, দেওয়া দায় জায়েজ যদি না আসে তো আমরা কেন দিই? জায়েজ তো অবশ্যই আছে বলেই তো আমরা দিই, না জায়েজটা কোথায় আছে? আমার প্রথম কথা, মুরিদ ছাড়া দেওয়া যাবে না, এটাও জেনে রাখবেন। মুরিদ ছাড়া সাজরা পাক কবরে দেওয়া যাবে না, মোতাকেব হলেও ভক্ত হলেও দেওয়া যাবে না। যদি ভক্ত হয় মালিক তাকে তারপরে নাজাত অবশ্যই দিবেন, ওটা অন্য জিনিস। কিন্তু একটা পিরি সিস্টেম বা সিলসিলা আছে, হুজুর পাকরা মুরিদ ছাড়া দিতে নিষেধ করেন। এখন এই সাজরা শরীফ অবশ্যই দেওয়া যায়, ওনাদের নাম পাক আপনি বুকে নিয়ে যাবেন না তো আপনি ইবলিসের নাম নিয়ে যাবেন? যে আমি মুহাম্মাদের নাম নিয়ে যাচ্ছি, ওনার উম্মত, আলী আমার মাওলা, তার নাম আছে, হাসান হুসেন আমার ইমাম, হুজুর গাউসে পাক আমার সর্দার, এবং আমি বড় হুজুর পাকের মুরিদ, এই সিলসিলার আমি দাস, এ সার্টিফিকেট নিয়ে আমি যাচ্ছি কবরে, যেটা উমর চেয়েছিলেন নিয়ে যেতে, চাননি? হযরতে উমরের ছেলে আব্দুল্লাহ, উমরের ছেলের নাম কি? আব্দুল্লাহ। আর ইমাম পাকের ছোট ইমাম পাক ইমাম হুসাইন, দুজনে শাহজাদা ছিলেন, অল্প বয়স, খেলা করছিলেন। খেলা করতে করতে বাচ্চা ছেলেদের ঝগড়া লেগে যায় না, তেমনি খটাখটি ঝগড়া লেগে গেল। তো ঝগড়াতে ছোট ইমাম পাক জালালির সাথে বললেন, তুই আমার গোলাম, তোর বাপও আমার গোলাম, তুই এবং তোর বাপ আমার এবং আমার বাপের গোলাম। যেই বললেন, হযরত উমর কিন্তু কি ছিলেন? খলিফা ছিলেন না তখন খলিফা। উনি দেখলেন ছেলের তো একটাই হবে, আমার বাবা হচ্ছে খলিফা, আর আমাকে এবং খলিফাকে এইটুকু বাচ্চা গোলাম বলল। সে রাগে ছুটে চলে গেল। আব্বার কাছে এসে নালিশ, বলে কি হলো বেটা? বলে এত বড় কথা, আপনাকে আর আমাকে ইমাম হুসাইন, তখন তো বাচ্চা ছেলে হুসাইন ওনার নাম করে বলল আলাইহিস সালাম, যে উনি আপনাকে আর আমাকে গোলাম বলেছে এবং ওনার বাবার গোলাম বলেছে। তাই নাকি? তো তোমাকে যে গোলাম বলেছেন এর সাক্ষী আছে? তখন ছেলে ভাবছে সাক্ষী খুঁজছে, মানে শাস্তি দিবে আব্বা বোধহয়।
তো বললেন যে না, সাক্ষী তো ছিল না, ওখানে তো আমরা দুজনাতেই খেলা করছিলাম, অন্য কেউ ছিল না। খেলা করতে করতে সে বলে দিয়েছে কোনো সাক্ষী নাই। ও তো সাক্ষী না থাকলে বিচার কি করে করবেন? আচ্ছা, এটা তুমি ওনার কাছ থেকে লিখে আনতে পারবে? তো বলে দেখি, হুসাইন তো কখনো মিথ্যা বলে না, নিশ্চয়ই লিখে দিতে পারবে, যাই দেখি। সে খুশিতে চলে গেল, গিয়ে বলল ইমাম হুসাইন আলাইহিস সালামকে, এই যে আপনি বললেন তোমার বাবা এবং তুমিও তোমার বাপ আমার এবং আমার বাপের গোলাম, এটা আপনি লিখতে পারবেন? তো লিখতে পারবো মানে, বলতে যখন পেরেছি তো লিখতেও পারবো, কেন লিখতে পারবো না? দেখি কাগজ পেন। যে কাগজ পেন এলে উনি লিখে দিলেন যে তুমি আব্দুল্লাহ, আব্দুল্লাহ তুমি এবং তোমার বাবা উমর, আমি এবং আমার বাবা আলীর গোলাম বলে সাইন করে দিলেন। বড় ইমাম পাক বলে যে দেখি আমিও সাইন করে দিই, বড় ইমাম পাকও সাইন করে দিলেন। দুইজনের সাইনে খুব খুশি, আহ্লাদে আটখানা হয়ে ছুটতে ছুটতে চলে গেছে। আজ তাহলে আব্বা শাস্তি দিবেন। খলিফা, খলিফাতুল মুসলিমিন। সে খুব খুশিতে ছুটে যায়। দেখেন, শুধু হুসাইন নয়, ইমাম হাসানও সাইন করে দিয়েছেন আলাইহিমাস সালাম। উনি যেই লেখাটা পেলেন, পড়লেন, পড়তে উনি ছুটতে ছুটতে চলে গেলেন রওজা পাকে। রওজা পাকে গিয়ে পড়ে গেলেন সাজদায় আর কাঁদতে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন ধরে আপনার আমি গোলামি করেছি, আপনার আমি খেদমত করেছি, কোনোদিন আপনি আমাকে গোলাম বলে ডাকেননি, এই বলে আমাকে সার্টিফিকেট দেননি। আমি এতদিন যা ইবাদত করেছি, যা কিছু করেছি, আপনার সোহবত লাভ করেছি, আমি জান্নাত যাব কিনা আমি জানি না, কারণ আপনি আমাকে গোলাম বলে কোনোদিন ডাকেননি। কিন্তু আজ আপনার বেটা হাসান আর হুসাইন আলাইহিমাস সালাম আমাকে গোলাম বলে ডেকেছেন, এইটাই আমি কবরে বলে যাব, আমার কাফনের সাথে যেন বুকে দিয়ে দেওয়া হয়। যদি মুনকার নাকির আমাকে সওয়াল করতে আসে, আমি বলবো সার্টিফিকেট নিয়ে এসেছি, সাজরা পাক নিয়ে এসেছি, নবীর শাহজাদা হাসান হুসাইন আমাকে গোলাম বলে স্বীকৃতি দান করেছে, তাদের গোলামের কেন সওয়াল জবাব?
ভাই, হযরতে উমর সাজরা নিয়ে গেছেন হাসান আর হুসাইন। তো সাজরা পাক নিয়ে যাওয়া হযরতে উমরের সুন্নাত। তখন হুসাইন পর্যন্ত ছিলেন, এখন বড় হুজুর পাক পর্যন্ত। তখন আওলাদ ছিলেন কতদূর পর্যন্ত? হুসাইন পর্যন্ত। তখন তো বালক, ওনাদের শাদী মুবারক হয়নি। এখন বড় হুজুর পাক। হযরতে উমর রসুল পাকের সাজারা যতটুকু তখন ছিল ততটুকু নিয়ে গেছেন হুসাইন আলাইহিস সালাম পর্যন্ত। এখন এই সাজারা বাড়তে বাড়তে বড় হুজুর পাক পর্যন্ত চলে এসেছে। আমাদের তাকদির তার চেয়েও ভালো, এত বড় সাজারা নিয়ে আমরা কবরে যাই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।